আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে নিয়ে আসলাম আপনাদের জন্য বর্তমানে বিয়ের, যেহেতু বিয়ের সিজন যাচ্ছে, আমরা বিয়ের বেনারসি শাড়ি কালেকশন করছি, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট, সবচেয়ে লেটেস্ট বেনারসিগুলো পাবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা সব এক্সক্লুসিভ ডিজাইনের বেনারসিগুলো দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। এখানে মাস্টার কালার খুব সুন্দর, চার পাটাগুলো, হ্যাঁ এটা মাস্টার কালারের মধ্যে যে আঁচলের প্যানেল ম্যাজেন্ডা কম্বিনেশন, ফুল বডিটার মধ্যে সরাসকি স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখো আরেকটা শাড়ি দেখো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। <clears throat> বা তুলে বসেন কালার, এটা আঁচলের প্যানেল আর বডির ডিজাইনটা সম্পূর্ণ সাচ্চা জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন আসছে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার মধ্যে, স্কাই ব্লু কালার, একদম কপার গোল্ড জড়িয়ে কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক টাইপের কালার, কপার জড়ি দিয়ে কাজ। দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল, প্লাস ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে একটা করে ব্লাউজ পাবেন। আর চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতে কনভার্ট করতে পারবেন। যেটা হচ্ছে একটু গ্রিনের মধ্যে, একটু প্যারট গ্রিন টাইপের কালার, ঝাড়খান্ড স্টোনে কাজ। এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন কালারটা, এটা এটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন কালার, অনেক সুন্দর। এই যে বডির ডিজাইন আর আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমাদের চারতলার এই শোরুমটা, এটা হচ্ছে আমাদের পকেট সিঁড়ি দিয়ে উঠলেই যে আমাদের ফার্স্ট যে শোরুম, এই শোরুমটার মধ্যে আসলে আপনারা শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন। বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, প্লাস হচ্ছে লেহেঙ্গার কালেকশনও থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে, এবং বিয়ের এই বেনারসি শাড়ি কালেকশনগুলো পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে, এটা একটু ময়ূর ব্লু টাইপের কালার, কালারটা একটু ময়ূর শেডের মধ্যে, দেখেন খুব সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে একদম রিয়েল স্টোনে কাজ করা, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো হচ্ছে বিয়ের এক্সক্লুসিভ বেনারসি, বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি বেনারসিগুলো হচ্ছে এগুলা। এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, অনেক সুন্দর বডি ডিজাইন, আঁচলের প্যানেল, রিয়েল স্টোনে কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার, দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল, রিয়েল স্টোনে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। এটা অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, অফ হোয়াইটের সাথে হচ্ছে রেডের কম্বিনেশন করা, খুব সুন্দর। এই যে এখানে এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। আমাদের শোরুমে বেনারসি শাড়ি স্টার্টিং প্রাইস পাবেন আপনার তিন হাজার টাকা থেকে, তিন হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত বেনারসি থাকবে আমাদের শোরুমে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা। এটা দেখেন, এটা স্কাই ব্লু কালার, এটা লাইট পেস্ট টাইপের একটা কালার, এটা লাইট পেস্ট কালার, কপার জরির কাজ করা আছে। এটা বডি আঁচলের ডিজাইন এবং বডি ডিজাইনও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের কালার, এটার মধ্যে রিয়েল স্টোনের কাজ। এটা রেডিশ মেরুন কালার, অনেক সুন্দর বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন, একদম অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন জরি কাজ করা, খুব সুন্দর।